ইতিমধ্যে দেখেছেন সন্ত্রাসীর বিরুদ্ধে জিরো টলারেন্স দেখেছেন? সন্ত্রাসী যত বড় শক্তিশালী হোক না কেন তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধান কাজ। আমরা করেছি এবং ভবিষ্যতে করব আপনাদের সহযোগিতা নিয়ে। আমি আজকে সিটিজেন্স ফোরামের যে সমস্ত ব্যক্তিবর্গ হাজির হয়েছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, থানা কমিটি আছে, আর সে সামনে ওয়ার্ড কমিটি, বায়েজিদ বোস্তামী থানার উত্তর থেকে দক্ষিণে, পূর্ব থেকে পশ্চিমে আপনারা পাড়ায় মহল্লায় অলিতে গলিতে সিটিজেন্স ফোরামের সদস্যবৃন্দ আপনাদের আশেপাশে যদি কোনো ধরনের দুষ্কৃতিকারী, অপরাধী, সন্ত্রাসী থাকে, চাঁদাবাজ থাকে, তাদেরকে ধরিয়ে দিবেন। আজকের এই সিটিজেন্স ফোরামের আলোচনা সভার সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, বিশেষ অতিথি, বায়েজিদ বোস্তামী থানার সিটিজেন্স ফোরামের সম্মানিত সাধারণ সম্পাদক, সিটিজেন্স ফোরামের সদস্যবৃন্দ, বিভিন্ন নেতৃবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, যুব সমাজ, ছাত্র সমাজ, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। খুব মনোযোগ সহকারে আজকের এই সিটিজেন্স ফোরামের মুক্ত আলোচনা সহ যারা বিভিন্ন নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন, আমি কথাগুলো শুনেছি, খুবই ভালো লেগেছে যে আপনারা আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে পাশে থেকে সহযোগিতা করেছেন এবং ভবিষ্যতেও করবেন। এই জন্য আমি বক্তব্যের শুরুতেই আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, এই সমাজে সুশীল সমাজ সহ বিভিন্ন পেশাজীবী পরিবার পরিজন নিয়ে সমাজে সুশৃঙ্খলভাবে বসবাস করতে হলে আমরা সবাই যারা সচেতন ব্যক্তিবর্গ আছি, সুশীল সমাজের নাগরিক আছি, আমরা সবাই একত্রে একযুগে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমরা সবাই আপনাদের পাশে থাকব। আমাদের পুলিশের সেবা আপনাদের জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত রয়েছি। অতন্ত্র প্রহরীর মতো আপনাদের পাশে থেকে আমরা আপনাদেরকে সেবা দেবো ইনশাআল্লাহ।
চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ, গণধর্ষণ, মাদক সেবন করে, মাদক ব্যবসা করে, খুন করে, চাঁদাবাজি করে, অস্ত্রধারী সন্ত্রাসী যারা আছে, যারা এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করে, তাদের বিরুদ্ধে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন সদস্য হিসেবে অ্যাজ অফিসার ইনচার্জ আপনাদেরকে সাথে নিয়ে জিরো টলারেন্স ঘোষণা করছি। Zero tolerance. আপনারা কি সহযোগিতা করবেন? ইতি ইতিমধ্যে কি দেখেছেন? ইতিমধ্যে দেখেছেন সন্ত্রাসীর বিরুদ্ধে জিরো টলারেন্স দেখেছেন? সন্ত্রাসী যত বড় শক্তিশালী হোক না কেন তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধান কাজ। আমরা করেছি এবং ভবিষ্যতে করব আপনাদের সহযোগিতা নিয়ে। আমি আজকে সিটিজেন্স ফোরামের যে সমস্ত ব্যক্তিবর্গ হাজির হয়েছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, থানা কমিটি আছে, আর সে সামনে ওয়ার্ড কমিটি, বায়েজিদ বোস্তামী থানার উত্তর থেকে দক্ষিণে, পূর্ব থেকে পশ্চিমে, আপনারা পাড়ায় মহল্লায় অলিতে গলিতে সিটিজেন্স ফোরামের সদস্যবৃন্দ আপনাদের আশেপাশে যদি কোনো ধরনের দুষ্কৃতিকারী, অপরাধী, সন্ত্রাসী থাকে, চাঁদাবাজ থাকে, তাদেরকে ধরিয়ে। Knowledge is power as well as information is power. Information দিতে হবে। আমরা আপনাদের তথ্য দেওয়ার পরে আপনাদের পরিচয় অবশ্যই গোপন রাখব। আর যদি পারেন, যদি দেখেন তিন চারজন ছিনতাইকারী, সন্ত্রাসী, চাঁদাবাজ এলাকায় অপরাধ করছে, সংখ্যায় যদি আপনারা বেশি থাকেন, তাহলে আপনারা তাদেরকে ঘেরাও করে, পাকড়াও করে, আটক করে আমাদেরকে সংবাদ দিবেন। আমরা কুইক রেসপন্স করে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ। তবে আপনাদের কাছে বিনীত অনুরোধ, মব জাস্টিস করবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না। যদি কেউ অপরাধ করে তাদেরকে গ্রেপ্তার করে শাস্তি দেওয়া হচ্ছে আমাদের কাজ এবং বিচারকের কাজ। কিন্তু আপনি যদি তাকে আটক করে মব জাস্টিসের মাধ্যমে আহত নিহত করেন, তাহলে আপনিও আইনের আওতায় চলে আসবেন একদিন। এই জন্য আপনারা সচেতন থাকতে হবে। ইদানিং দেখা যাচ্ছে অনলাইনে গুজব ছড়াচ্ছে, গুজব ছড়িয়ে সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। এই অবস্থা আর হতে দেওয়া যাবে না। গুজবে কান দিবেন না, গুজবে কান দিয়ে সমাজে, দেশে আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। যারা গুজব ছড়ায় আপনাদের কাজ হচ্ছে তাদেরকে ধরিয়ে দেওয়া, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে আপনাদের কাজ।
আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, এই জনবহুল বাংলাদেশে সমাজের মধ্যে সুশৃঙ্খলভাবে পরিবার পরিজন নিয়ে বসবাস করতে হলে আমরা সবাই সচেতন হতে হবে। আজকে যারা অনেক অভিভাবক আসছেন, পেশাজীবী আসছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমাদের সন্তান, আপনাদের সন্তান যারা ভবিষ্যতে পরিবারের কর্ণধার হবে, পরিবারের নেতৃত্ব দিবে, সমাজের নেতৃত্ব দিবে, সর্বোপরি বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলাদেশের যে নেতৃত্ব দিবে, তাদেরকে অবশ্যই সুশিক্ষায় সুশিক্ষিত করতে হবে, তাদেরকে অবশ্যই ভালো মানুষ হতে হবে, সুনাগরিক হতে হবে। এজন্য এখন এই সময় আসছে আমরা আমাদের সন্তানদের প্রতি, ছাত্রছাত্রীদের প্রতি অবশ্যই সচেতন থাকতে হবে, মনোযোগী হতে হবে। তাহলে যে দল নিষিদ্ধ হয়ে গেছে, এই দলের কোনো কার্যক্রম যাতে আপনাদের আশেপাশে অলিতে গলিতে, রাস্তায়, সড়কে কোথাও যাতে তাদের কোনো কার্যক্রম করতে না পারে। সিটিজেন্স ফোরামের সভাপতি, সেক্রেটারি, সদস্য এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন, আপনাদের কাজ হচ্ছে তাদেরকে প্রতিহত করা, তাদের বিরুদ্ধে প্রতিরোধ করে তোলা এবং এরা যাতে সমাজে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, মিছিল, মিটিং, লিফলেট বিতরণ, দেওয়াল লিখন করতে না পারে, আপনারা তাদেরকে প্রতিরোধ করতে হবে, প্রতিরোধ করতে হবে এবং আমাদেরকে তথ্য দিতে হবে। আপনারা ইতিমধ্যে জেনেছেন আমি লিফলেট বিতরণ করেছি, ভিজিটিং কার্ড দিয়েছি, মাইকিং করেছি, মাইকিং করেছি যে টোয়েন্টি ফোর আওয়ার্স আপনাদেরকে সেবা দেওয়ার জন্য আমাদের একটা নাম্বার আছে। এই নাম্বারে আপনারা ফোন দেওয়ার পাঁচ মিনিট পর কুইক রেসপন্স করে আমাদের পুলিশ ঘটনাস্থলে চলে যাবে। প্রয়োজনে আমাদের সাব ইন্সপেক্টর থেকে নাম্বার নিয়ে যেতে পারেন। আপনারা যদি যখন ঘটনা ঘটবে তখন যদি আমাকে না জানান, আমাদেরকে না জানান, তাহলে অপরাধীরা অপরাধ করে পার পেয়ে যাবে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, যখন যেখানে অপরাধের সংবাদ পাবেন অবশ্যই আমাদেরকে ইনফর্ম করতে হবে। আপনারা অপরাধীকে ভয় পেলে চলবে না। আল্লাহর সৃষ্টি সকল মানুষ সমান। আমার কাছে আইনের সেবার জন্য গরিব, ধনী, কৃষক, শ্রমিক, রিক্সা চালক, ভ্যান চালক সবাই যেতে পারবে। কাউকে সাথে করে নিয়ে যাওয়ার দরকার নেই। কারণ রিক্সা চালক, ভ্যান চালক গিয়ে আমার কাছে আপনার বক্তব্য উপস্থাপন করতে পারবেন। অবশ্যই আপনার কথা আমি মনোযোগ দিয়ে শুনব। আইনের দৃষ্টিতে সবাই সমান। তবে লক্ষ্য করেছি, অত্যন্ত দুঃখজনক হলো সত্য, যখন ঘটনা ঘটে, কেহ যদি ভিক্টিমাইজ হন, দেখেছি আপনারা তিন দিন চার দিন অপেক্ষা করেন আরেকজন লোক সাথে নিয়ে থানায় যাওয়ার জন্য। নেভার do it, এটা করবেন না। কারণ ইতিমধ্যে অপরাধ করে সন্ত্রাসীরা পালিয়ে যায়। সন্ত্রাসী যাতে পালিয়ে যেতে না পারে, তাদেরকে কুইক রেসপন্স করে গ্রেপ্তার করার জন্য আপনারা তাৎক্ষণিক আমাদেরকে সংবাদ দিতে হবে। আমরা আপনাদের সংবাদ পেয়ে আইনগত ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। যে পরিবার ক্ষতিগ্রস্ত হয়, যে পরিবার ভিক্টিমাইজ হয়, সেই পরিবার জানে তার কত দুঃখ, তার কত বেদনা। উদাহরণস্বরূপ মনে করেন ওনার বাসায় ডাকাতি হচ্ছে, ছিনতাই হচ্ছে, অথবা রাস্তায় কেহ ইভটিজিংয়ের শিকার হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে, ছিনতাইয়ের শিকার হচ্ছে, পাশে দশ বারো জন যুবক বা সুশীল সমাজের লোক চেয়ে চেয়ে দেখছেন, এটা কি করা যাবে? যেখানে ছিনতাইকারী দেখবেন, আপনারা যদি দশ বারো জন লোক দেখেন, অবশ্যই ভিকটিমকে উদ্ধার করতে হবে, সন্ত্রাসীকে পাকড়াও করে ঘেরাও করে আটক করতে হবে। নতুবা সন্ত্রাসী ছিনতাই করে তিন দিন পরে আবার যারা আপনারা নীরব দর্শকের ভূমিকা পালন করেছে, আপনাদেরকে আবার ভিক্টিমাইজ হতে হবে, আপনাদেরকেও ছিনতাই করতে পারে। সুতরাং অন্যায় যে করে, অন্যায় যে সহে, সমান অপরাধী। কাউকে অন্যায় করতে দিবেন না।